আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
আপনাদের সেই প্রাচীন আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
আপনাদের সেই আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
কিতাবটির মধ্যে সর্বমোট পৃষ্ঠা পাবেন 1440 পৃষ্ঠা পর্যন্ত।
কিতাবের মধ্যে সর্বমোট পৃষ্ঠা পাবেন 1440 পৃষ্ঠা পর্যন্ত।
এই কিতাবের মধ্যে আপনি যে সমস্ত কাজ পেয়ে যাবেন, যেমন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস সহ সকল ধরনের কাজ কিন্তু এই কিতাবের মধ্যে আপনার পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি যে সমস্ত কাজ পেয়ে যাবেন, যেমন বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস সহ সকল ধরনের কাজ এই কিতাবের মধ্যে আপনার পেয়ে যাবেন।
ঠিক আছে সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবের শুরুতেই আপনারা পেয়ে যাবেন এরকম সূচিপত্র এবং এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
ঠিক আছে। সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবের শুরুতে আপনারা পেয়ে যাবেন এরকম সূচিপত্র এবং এই কিতাবটি করা হয়েছে লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত।
লেংটা লজ্জাতুন্নেসা, রচনায় মহৎ কোকপণ্ডিত।
লেংটা লজ্জাতুন্নেসা, রচনায় মহৎ পণ্ডিত।
এই যে আপনারা যে সূচিপত্র দেখতেছেন, এখানে দেখেন মহাব্বতের তদবির, তেল পড়া দিয়ে যে কোনো মেয়ের সাথে মহব্বত করা।
এই যে আপনারা যে সূচিপত্র দেখতেছেন, এখানে দেখেন মহব্বতের তদবির, তেল পড়া দিয়ে যে কোনো মেয়ের সাথে মহব্বত করা।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন ব্যবসা বাণিজ্য উন্নতি, বিদেশ যাত্রায় বাধা হওয়ার কাজ, জিন সাধনা, পরিসাধনা, আপনি কিন্তু এই সমস্ত কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন ব্যবসা বাণিজ্য উন্নতি, বিদেশ বাধা হওয়ার কাজ, জিন সাধনা, পরিসাধনা, আপনি কিন্তু এই সমস্ত কাজ পেয়ে যাচ্ছেন।
বান কাটার নাশমন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কাটার নাশমন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন একজন নারীর বশীকরণ করার উপায়, ঠিক আছে, শত্রুর উপরে বান চালান করার নকশা।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন একজন নারীর বশীকরণ করার উপায়, ঠিক আছে, শত্রুর উপরে বান চালান করার নকশা।
এরপরে আপনি বান ফেরানি নকশা কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে আপনি বান ফেরানি নকশা কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরকম সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরকম সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কী কী কাজ আমরা পেয়ে যাব।
চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি কাজ আমরা পেয়ে যাব।
কিতাবের মধ্যে কাজ পেয়ে যাবেন যেমন 24 ঘন্টার মধ্যে শক্তিশালী বশীকরণ, কুফুরি বশীকরণ আপনি পেয়ে যাচ্ছেন।
কিতাবের মধ্যে কাজ পেয়ে যাবেন 24 ঘন্টার মধ্যে শক্তিশালী বশীকরণ, বশীকরণ আপনি পেয়ে যাচ্ছেন।
এখানে নিয়ম কানুন, তদবির ইত্যাদি লেখা রয়েছে।
এখানে নিয়ম কানুন ইত্যাদি লেখা রয়েছে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন শক্তিশালী শত্রুর জবান বন্ধ করে দেওয়ার পরীক্ষিত তদবির পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন শক্তিশালী জবান বন্ধ করে দেওয়ার পরীক্ষিত তদবির পেয়ে যাচ্ছেন।
নারী পুরুষ বশীকরণ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
নারী পুরুষ বশীকরণ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, খুবই পাওয়ারফুল কিতাব।
ঠিক আছে, খুবই পাওয়ারফুল কিতাব।
এরপর যে কোনো মহিলা, যে কোনো পুরুষকে আপনি বশীকরণ করতে পারবেন, আপনার বাধ্য করতে পারবেন।
এরপরে যে কোনো মহিলা, যে কোনো পুরুষকে আপনি বশীকরণ করতে পারবেন, আপনার বাধ্য করতে পারবেন।
বান মেরে শত্রুকে রোগে আক্রান্ত করার কাজ এবং নিয়মকানুন সহ পেয়ে যাচ্ছেন।
বান মেরে শত্রুকে রোগে আক্রান্ত করার কাজ সহ পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি কয়েদি খালাসির কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি কয়েদি খালাসির কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্ত্রীকে বাধ্য করার কাজ পেয়ে যাচ্ছেন।
স্ত্রীকে বাধ্য করার কাজ পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এরপরে পেয়ে যাচ্ছেন আপনি যে কোনো মানুষকে বাধ্য করার একটি সহজ একটি কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে। এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এরপরে পেয়ে যাচ্ছেন আপনি যে কোনো মানুষকে বাধ্য করার একটি সহজ একটি কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো এই প্রাচীন কিতাবটি যারা অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
তো এই প্রাচীন কিতাবটি যারা অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
ঠিক আছে, বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
ঠিক আছে। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে আপনি সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে আপনি সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন।
সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকে অসংখ্য ধন্যবাদ।
সকলকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।